Moderators can support your channel in even more ways. কি ক্লোজ দেম না লার্ন মোর দেম?
লার্ন মোরে কি আছে দেখে লইতে হবে। আসসালামু আলাইকুম, Sujon Ali Official চ্যানেল থেকে আজ আমরা প্রথম লাইভে চলে এসেছি।
কথা
সবাইকে আমাদের লাইভে, আমাদের চ্যানেলে স্বাগতম। আজ আমরা প্রথম লাইভে এসে অনেক ভালো লাগতেছে, অন্যরকম একটা অনুভূতি ফিল করতেছি যে আমরা ইউটিউব চ্যানেলে লাইভে আসতে পেরেছি।
কি দেখাবো বাদ
ইউটিউব চ্যানেলে লাইভে আসতে গেলে কমপক্ষে পঞ্চাশটা সাবস্ক্রাইবের প্রয়োজন হয়। আমরা সেই পঞ্চাশটা সাবস্ক্রাইব আরও কয়েকদিন আগেই পেয়ে গেছি। অলরেডি আমাদের চ্যানেলে একশো ষাটটা সাবস্ক্রাইব হয়ে গেছে। তাই আমরা আসলে অনেক আনন্দিত, আপনাদের প্রতি অনেক খুশি। আপনারা আমাদেরকে সাপোর্ট করেছেন, আমাদের পাশে থেকেছেন, আমাদেরকে সাবস্ক্রাইব করে একশো ষাটটা সাবস্ক্রাইব অলরেডি করে দিয়েছেন। আশা রাখছি আপনারা সবাই আমাদের পাশে থাকবেন এবং আশা রাখছি আমাদের প্রথম লাইভে আপনারা যারা যারা আছেন সবাই আমাদের প্রথম লাইভে জয়েন হবেন, আমাদের লাইভটা সবাই দেখবেন, সবাই আমাদের লাইভটা দেখতে থাকেন। আমরা আমাদের কথাগুলো বলবো, আমরা আমাদের জীবনের কিছু কথা বলবো যা হচ্ছে অফলাইনে আপনাদেরকে জানানো হয়েছে, এখন আমরা সেটা সরাসরি আপনাদের সাথে বলবো। এবং আমরা ইউটিউব চ্যানেল খুলেছি, কেন খুলেছি, কেন আমরা এই চ্যানেলে কাজ করছি, কি জন্য কাজ করছি, সেটাই আজ আপনাদের সাথে সরাসরি শেয়ার করব। হ্যাঁ, দেখতে থাকুন আমাদের ভিডিও, আমাদের লাইভ। এখন হচ্ছে আমি মার্জিয়া, আমি মার্জিয়া, আমার পরিচয় আগে দিয়েছিলাম, এখন নতুন করে আপনাদের সাথে আমার পরিচয় দিয়ে নিচ্ছি। আমি হচ্ছে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, গ্র্যাজুয়েশন কমপ্লিট করে এখন হচ্ছে একটা সাধারণ একটা স্কুলে জব করতেছি, পাশাপাশি টিউশনি করতেছি। আর এখানে আমার সাথে জয়েন হয়েছে আমরা চার বোন, মানে আমার পরে তিন বোন জয়েন হয়েছে, তাদের পরিচয় আপনারা জেনে নেন। জোহরা, এখন তোমার পরিচয় দাও।
আমি জোহরা, আমি এইচএসসি
জোহরা কথা একটু আস্তে আস্তে বলতেছে, একটু জোরে জোরে কথা বলে শোনাও, আমাদের দর্শকরা যাতে তোমার কথাগুলো স্পষ্টভাবে শুনতে পারে।
আমি এইচএসসি পরীক্ষা দিয়েছি এবং পাশ করেছি, কিন্তু বর্তমানে কোনো ইউনিভার্সিটিতে ভর্তি হওয়া হয় নাই, কারণ এখনো আবেদন শুরু হয় নাই। আবেদন শুরু হলে আমি ইউনিভার্সিটিতে ভর্তি হব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
আপনারা আমাদের আমাদের জন্য যদি আমাদের কাছে প্রশ্ন থেকে থাকে আপনাদের, তাহলে আপনারা সেই প্রশ্নগুলো কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এবং আপনারা আশা রাখবো যারা যারা আপনাদের সবার যাদের সামনে আমাদের লাইভটা গিয়েছে তারা সবাই আমাদের লাইভটা ওপেন করেন, সবাই আমাদের লাইভগুলো দেখেন এবং যার যার প্রশ্ন থাকবে সবগুলো প্রশ্ন আমাদের করেন, আমরা অবশ্যই প্রশ্নের উত্তরগুলো দেব।
এখন হচ্ছে পরিচয় দেবে তারপরের বোন, আমার বোন নাম হচ্ছে মুক্তা। মুক্তা তার নিজের পরিচয় দেবে। মুক্তা একটু জুড়ে বলবা।
আমার নাম মুক্তা, আমি উত্তর পিরোজপুর বিএম কলেজে ফার্স্ট ইয়ারে পড়তেছি।
জি, মুক্তা হচ্ছে এসএসসি পাশ করে এখন এন্টার মানে এসএসসি ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছে, সে রানিং পড়াশোনা করতেছে। এখন হচ্ছে আমাদের সবার ছোট বোন পান্না। পান্না তার নিজের পরিচয় দেবে।
আসসালামু আলাইকুম, আমি পান্না। আমি বর্তমানে দয়াগঞ্জ সুলতানপুর উচ্চ বিদ্যালয়ে অষ্টম শ্রেণীতে পড়ালেখা করছি।
কিন্তু আপনারা সবাই জানেন, ভিডিওতে দেখেছেন যে আমরা পাঁচ ভাই বোন, এক ভাই চার বোন প্রতিবন্ধী। তার মধ্যে শুধু আপনারা দেখতেছেন কয়জনকে? চারজনকে। হ্যাঁ, প্রশ্ন আছে অবশ্যই যে ভাই কই? আমার ভাইটা আসলে অনেক ভালো, তার ভিতরেও কিছু অলসতা আছে, কিছু ভয়, কিছু লজ্জা। মানে ভাই আসলে কি বলবো আমি জানি না, ভাই একটু অন্যরকম, যার কারণে ভাই প্রথম লাইভে আসতে চাই নাই, বললো যে তোরা একটু লাইভটা কর, আমি পরবর্তীতে লাইভে আসবো। আরেকটা কথা বলতে ভুলে গেলাম, সেটা হচ্ছে আসলে আমার ভাই অসুস্থ। আপনারা যারা শুনতেছেন, আমাদের দেখতেছেন, আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ভাই যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠে এবং আপনাদের সাথে যেন পরবর্তী লাইভে জয়েন করতে পারে। তো এখন হচ্ছে অন্য প্রশ্ন থাকতে পারে, বা আমরা যেটা যে টপিক নিয়ে এসেছি যে আমরা কি জন্য ভিডিও করি বা আমাদের পরিবার সম্পর্কে, বিশেষ করে হচ্ছে আমাদের পরিবার সম্পর্কে অনেকে জেনেছেন, যারা যারা আমাদের ভিডিও দেখেছেন তারা অবশ্যই জেনেছেন যে আমাদের পরিবারটা আসলে কেমন, আমরা কয় ভাই বোন, কি করি, কিরকম, সবকিছুই মোটামুটি জানানো হয়েছে ভিডিওতে। সো সেটা হচ্ছে আপনাদেরকে অফলাইনে জানানো হয়েছে, আর এখন হচ্ছে আমি অনলাইনে সরাসরি আপনাদেরকে জানাবো। আসলে আমরা হচ্ছে গিয়ে পাঁচ বোন এক ভাই। পরিবারে বাবা সরি নিজে আপন যে বাবা, বাবা নাই, বাবা মারা গেছে প্রায় ছয় বছর। মা আছে, বড়াব্বু আছে, এবং আমরা পাঁচ বোন এক ভাই। তার মধ্যে আমার এক বোন বিয়ে হয়ে গেছে। আমরা এক বোন সে সুস্থ, সুস্থ ছিল বিধায় তার বিয়ে হয়ে গেছে, সে আল্লাহর রহমতে খুব ভালো আছে আপনাদের দোয়ায়। আর বাকি হচ্ছে আমরা চার বোন, যে হচ্ছে শারীরিক প্রতিবন্ধী, এক ভাই, চার বোন এক ভাই, আমরা হচ্ছে শারীরিক প্রতিবন্ধী। কিন্তু আমরা আমাদের প্রতিবন্ধ প্রতিবন্ধতাকে পিছনে ফেলিয়ে সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি, কোনো বাধাকে বাধা না রেখে আপনাদের ভরসায় এবং এরকম অনেক ভালো মানুষের ভরসাতে, বিশেষ করে আমার মা বাবার ভরসাতে, তাদের ছাওয়াতে আমরা ছোটবেলা থেকে অবহেলিত হয় নাই কখনো। বিশেষ করে তাদের কাছে কখনোই অবহেলিত হয় নাই। তারা নিজের মতো করে অন্য একটা স্বাভাবিক বাচ্চাকে যেভাবে লালন পালন করেছে, তার থেকে অনেকটা ভালোভাবেই আমি বলবো, অনেকটা বেশি আদর স্নেহ মায়া মমতা দিয়েই আমাদেরকে এতটা বড় করেছে। শুধু বড় করেছে তা নয়, আমাদেরকে পড়াশোনা করিয়েছে। আমরা বড় দুই ভাই বোন, মানে আমার ভাই যার নামে ইউটিউব চ্যানেল খোলা সুজন, সে এবং আমি মার্জিয়া, আমরা দুজন একসাথে ছোটবেলা থেকে পড়াশোনা করি। একসাথে একটা ব্রাক স্কুলে ভর্তি হয়েছিলাম গ্রামের, আমাদের বাড়ির পাশে। সেই বাড়ির পাশে ব্রাক স্কুল থেকে আমাদের পথ চলাটা শুরু। প্রথম আমরা হাঁটতে পারতাম জানেন, হ্যাঁ সত্যিই হাঁটতে পারতাম, খুব সুন্দরভাবেই হাঁটতে পারতাম। কিন্তু আস্তে আস্তে এমন হয়ে গেলাম, আস্তে আস্তে বিকলাঙ্গতা হতে থাকলো, যার কারণে হাঁটাটা খুব কষ্ট হয়ে যেত। কিন্তু তখনকার মানুষগুলো সত্যি অনেক ভালো ছিল। বাড়ির কাছে স্কুলে ভর্তি করে দেওয়ার পর আমরা এখানে প্রায় তৃতীয় চতুর্থ শ্রেণী পর্যন্ত মোটামুটি হেঁটে যেতাম। যখন হাঁটতে পারি না তখন হচ্ছে গিয়ে লাঠি বর করে হাঁটতাম। প্রথমে আমার ভাই লাঠি হাতে নেয়, তারপর আমি। আরেকটা কথা, আমি লাঠি বর করে হাঁটতে শিখেছিলাম আমার সেই ব্রাক স্কুলের আপার কাছ থেকে। মানে আপা আমাকে স্কুল যখন ছুটি হতো না, স্কুল ছুটি হওয়ার পর উনি আমাকে বলেছিল যে তুমি লাঠি নিয়ে আসবা, তুমি যেহেতু এত কষ্ট করে হাঁটো, তো তোমাকে আমি হাঁটা শেখাবো একটু একটু করে, তুমি লাঠি বর করে মোটামুটি কিছুদিন হলেও তো হাঁটতে পারবা। তখন স্কুল ছুটি হলে আপা লাঠি দৌড়ায় দৌড়ায় আমাকে হাঁটা শিখাইছে। তখন লাঠি বর করে হাঁটতাম, লাঠি বর করে স্কুলে যেতাম। কিন্তু এক শ্রেণী এক শ্রেণী করে যখন ধাপে ধাপে এগিয়ে, এক শ্রেণী এক শ্রেণী করে যখন ধাপে ধাপে আমি উপরে উঠতেছিলাম, তখন আমার সমস্যাটাও আস্তে আস্তে বাড়তেছিল। তখন হচ্ছে যেহেতু লাঠি বর করে হেঁটে স্কুলে যাই, আমার সমস্যাটাও একটু বেশি, নিজেকে নেওয়াটাতে কষ্ট, তার মধ্যে আবার বই কিভাবে নেই। আপনারা সবাই জানেন ফোর ফাইভের বই কিন্তু ছয়টা থাকে, থ্রি থেকে নিয়ে তারপর ছয়টা, ছয়টা বই, খাতা কলম স্লেট, মানে সবগুলো একসাথে নিতে গেলে মানে আমাদের জন্য সম্ভব হয় না। তারপর আপা কি করেছিল জানেন, আমাদের স্কুলে ছাত্র সংখ্যা ছিল তেত্রিশ জন। এই তেত্রিশ জনের মধ্যে আমরা দুইজন তো যেহেতু পারি না, আমাদের দুজনের জন্যই করে দেবে কাজটা। তো প্রত্যেক দুইজন করে আমাদেরকে দুজন করে মানে বা জোড়া জোড়া ভাগ করে দিয়েছিল যে প্রত্যেক দুজনে প্রতিদিন আমাদের ব্যাগগুলো, বইয়ের ব্যাগগুলো নিয়ে যাবে, আরেকবার বাড়িতে দিয়ে যাবে। হ্যাঁ, আসলেই ভালো মানুষ ছিল উনি। উনি এখন যেখানেই আছেন আল্লাহ ওনাকে ভালো রাখুক। অনেক ভালো মানুষ ছিলেন উনি। ওনার ইচ্ছাতে, ওনার চেষ্টাতে সেই ব্রাক স্কুল থেকে চতুর্থ শ্রেণী ওঠার পর যখন আমরা লাঠি বর করে আর হাঁটতে পারতেছিলাম না, আমি লাঠি বর করে যেতাম, তারপর বাইরে যখন লাঠি হাত থেকে পড়ে গেল তখন বাই যেত হচ্ছে হাঁটু বর করে হামাগুড়ি দিয়ে। হ্যাঁ, হামাগুড়ি দিয়ে বাই স্কুলে যেত। খুব কষ্ট হতো। এমনিতে যদিও একটু কষ্ট কম হতো, কিন্তু বৃষ্টির দিন একমাত্র আল্লাহ জানে আর আমার ফ্যামিলি, আমার মা বাবা কত কষ্টের পরে, কত কষ্ট করে যে তারা আমাদের পড়াশোনা করিয়েছে, সেটা আসলেই বলার মতো না। তাদের ঋণ কোনোদিনও শোধ করতে পারবো না। ইউটিউব চ্যানেলে আসাও তারও একটা কারণ, সেটা আমি আপনাদেরকে পরে বলবো। আগে আমাদের জীবনের কাহিনীগুলো সরাসরি শুনে নেন এবং দেখতে থাকেন আমাদের ভিডিও। যারা যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, যারা আমাদের লাইভটা দেখছেন, সবাই লাইভটা ওপেন করেন, আমাদের সবাইকে দেখেন এবং কোনো প্রশ্ন থাকলে আমাদের প্রশ্ন করেন, আমরা অবশ্যই প্রশ্নের উত্তর দেব। এবং কোনো ভিডিও যদি দেখতে দেখতে চান যে আমি আপনাদের এই ভিডিওটা দেখতে চাই, কিভাবে এটা করেন বা কি করেন, মানে আমরা পরবর্তীতে সেই ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো। তারপর শুনেন, চতুর্থ শ্রেণীতে ওঠার পর সেই স্কুলের আপা অনেক চেষ্টার পরে, অনেক আবেদনের পরে কিভাবে যেন আমাদের দুই ভাই বোনকে দুইটা wheelchair দেয়। দুইটা wheelchair, কতটা চাওয়া পাওয়ার পর যে দুইটা wheelchair পেয়েছিলাম, মনে মনে চাইতাম, কিন্তু এমন কোনো মানুষ ছিল না, এমন কেউ ছিল না আমাদের যাকে বলবো যে আমাদের একটু হাঁটার অবস্থা করে দাও না। হ্যাঁ, পেয়েছিলাম, সেই আপাকে পেয়েছিলাম, তাই জন্য সেই আপাকে কোনোদিনও বলতে পারবো না। তার প্রতি কৃতজ্ঞতার কোনো শেষ নেই। তাকে আল্লাহ ভালো রাখুক, আমি সবসময় এটাই বলবো। তার চাওয়া পাওয়া, তার ইচ্ছে আল্লাহ আল্লাহ যেন পূরণ করে। আমরা সেই wheelchair পেয়ে আমাদের সেই স্বপ্ন, সেই স্কুলের প্রাইমারি থেকে আস্তে আস্তে উপরে লেভেলে যেতে থাকলাম। হ্যাঁ, সমাপনী পরীক্ষা দেই, পরীক্ষা দিয়ে তারপর ভর্তি হই প্রায় দেড় কিলোমিটার দূরে একটি হাই স্কুলে। সেই হাই স্কুলে আমার ভাই এবং আমি দুজনেই প্রায় সময় বান্ধবীদের সাথে যেতাম এবং প্রায় সময় একা একা যেতাম। ভাই তো ছেলে মানুষ, আমি মেয়ে। বিশেষ করে আমার জন্য মা বাবা অনেক টেনশন করতো যে মেয়েটাকে একা একা পাঠাইছি, কিছু তো করার নাই, পড়াশোনা করতে গেলে, জীবনে কিছু ভালো করতে গেলে কিছু কষ্ট করতে হবে। হ্যাঁ, আমি মনে সেটাই রাখতাম এবং সেটাই ভাবতাম যে কষ্ট না করলে কেষ্ট কিভাবে মিলবে। তাই জন্যই তখন কষ্টটাকে কোনো কিছুই মনে করিনি। স্কুলে যেতাম, যাওয়ার সময় তো পেটটা ভরা থাকতো, এনার্জিও থাকতো শরীরে, দেড় কিলোমিটার রাস্তা কষ্ট হলেও চলে যেতে পারতাম। যেখানে মানুষ যেত দশ থেকে পনেরো মিনিটে চলে যেত, সেখানে আমার লাগতো কত সময় জানেন? হ্যাঁ, প্রায় এক ঘন্টা, প্রায় এক ঘন্টা আমার সময় লাগতো। আর ঘেমে একাকার হয়ে যেতাম। সেই ঘামের জন্য আবার অনেকে পাশে এসে বসতো না, অনেকে বলতো তোমার শরীরে গন্ধ করে। হ্যাঁ, জানি আমি গন্ধ করে, কিন্তু সেই কষ্টগুলোকে আমরা জয় করেছি, আমি বলবো সেই রাস্তাগুলো আমি পেরিয়ে এসেছি। হ্যাঁ, তা আবার একটা কথা শোনেন, যখন স্কুল ছুটি হতো, সরি মাঝখানে আরেকটা কথা, টিফিন দিত যখন, টিফিনের সময় সব সময় তো আর টিফিন নিতে পারি নাই, ভাই আমি দুজন দুজনকে টিফিনের টাকা দিয়ে দেওয়া অনেকটা কষ্ট ছিল আমার পরিবারের জন্য। কিন্তু বাইকে যদি দশটা টাকাও দিয়ে দেওয়া হতো, ভাই তখন wheelchair এ যেত, যেখান থেকেই আনতো। বাজার আবার খাবারটা আবার সাথে সাথে ছিল না। স্কুলের সামনে অনেকের আছে যে স্কুলের সামনে বাজার, স্কুলের সামনে খাবারের রেস্টুরেন্ট বা যে কোনো কিছু, কিন্তু আমাদের সেই ব্যবস্থা ছিল না। আমাদের প্রায় অনেকটা আধ কিলোমিটার না হলেও কতটুকু হবে ভাই, প্রায় অনেকটা রাস্তা, তাও আবার রাস্তাটা ছিল ভাঙা, যেখানে শুধু ইট বসানো ছিল, ইটগুলো ছিল এলোপেথারি এলোপাথারি ভাঙা ভাঙা। wheelchair একা একা ধাক্কায়া বাজারে যাওয়া অনেক কষ্ট ছিল, কিন্তু আমার ভাই সেই কষ্টটাকে কষ্ট মনে না করে বাজারে গিয়ে নিজে খেত এবং আমার জন্য টিফিন নিয়ে আসতো। হ্যাঁ, অনেক কষ্ট করে এগিয়ে এসেছে। তারপর ছুটি হলে অনেক ক্লান্ত হয়ে যেতাম, কিসের আর টিফিন খাওয়া, দশ টাকার আর টিফিন। আসার সময় অনেক সময় কাউকে পেতাম, কেউ মানবিকতার খাতিরে সাথে নিয়ে আসতো। আবার অনেক সময়, বেশিরভাগ সময় একা একাই আসতে হতো। আর আমি আবার সত্য কথা, কোনো ছেলেকে আমি কখনো দেই নাই হেল্প করার জন্য, কারণ আমি ভয় পেতাম, আমার মাও ভয় পেত এবং বাড়ি থেকেও বলে দিয়েছিল। আর আমিও চেষ্টা করতাম যতক্ষণ পারি আমি কাউকে দেব না, ততক্ষণ যতক্ষণ পারি ততক্ষণ আমি নিজেই কষ্ট করব।
তখন আমি ভাই ছেলেদের পেলে একা চলে আসতে পারতো, এবং ভাই যেহেতু ছেলে মানুষ, এনার্জিগুলো একটু বেশি ছিল, ভাই wheelchair টা একটু বেশি চালাতে পারতো, ভাই চলে আসতো। আমিও রাস্তায় আসতাম। যখন অর্ধেক রাস্তায় আসতাম না, রোদটা যখন মাথায় কপালের মধ্যে পড়তো, মনে হতো যেন আমার এত ক্লান্ত লাগতেছে, এত খিদা, আমি যেন আর পারতেছি না। যদি কোনোদিন মনে এই কথাটা নিয়ে নিছি যে আমার কষ্ট হইতেছে অনেক, সেদিন যে কতটা কষ্ট হইতো সেটা বলে বোঝানোর মতো না। আর তখনই আবার মনে মনে বলতাম যে কষ্ট না করলে কষ্ট কিভাবে মিলবে, কিছু ভালোর জন্য তো কিছু কষ্ট করতেই হয়। এভাবেই পেরিয়ে এসেছি তখন পাঁচটা বছর। আল্লাহর রহমতে এসএসসি পরীক্ষায় আমরা দুই ভাই বোন ভালো রেজাল্টের মাধ্যমেই পাশ করে আমরা তখন কলেজে ভর্তি হই। হ্যাঁ, কিন্তু স্কুল পর্যন্ত আমরা দুই ভাই বোন একসাথেই ছিলাম। কলেজে গিয়ে দুইজন তো চলে গেলাম দুই দিকে। ভাই চলে যায় ভৈরব একটি কলেজে, যেটার নাম ছিল Z Rahman Premier Bank School and College. ওই স্কুল থেকে এক টিচার নিজে এসে বাইকে সেই সরি সেই কলেজে, স্কুল বলতেছি, সেই কলেজে এক টিচার নিজে এসে বাইকে সেই কলেজে ভর্তি করে দেয়। প্রতিদিন বাসে নিয়ে যেত, আবার দিয়ে যেত এসে। বাইয়ের জন্য এটা অনেক কষ্টকর একটা জার্নি ছিল, যেটা অবশ্য বাই সাথে নাই, বাইরটা বাই বললে অবশ্য সুন্দরভাবে বলতে পারতো। wheelchair একটা হচ্ছে উজানচর বলে, উজানচর মোড়, একটা wheelchair এখানে রেখে যেত, আরেকটা wheelchair ওই কলেজে রেখে দিত। এই কলেজে যাওয়ার পর আবার ক্লাসটা ছিল কোথায় জানেন? দোতলায় না তিনতলায় ভাই? তিনতলায় ক্লাসটা ছিল। সেই কয়েকদিন হচ্ছে ভাই হামাগুড়ি দিয়ে তিনতলায় উঠে ক্লাস করেছে। কিন্তু পরে সত্যি ভাগ্য ভালো থাকার কারণে কয়েকজন ভালো ফ্রেন্ড পেয়েছে ভাই, যে ফ্রেন্ডগুলো আসলে অনেক হেল্প করেছে এবং তখন আর বাইকে এই কষ্টটা করতে দেয়নি তারা। তারা wheelchair সহকারে বাইকে উপরে উঠায় দেয়, আবার ক্লাস শেষ হলে তারাই নিচে নামায় দেয়, তারাই গাড়িতে উঠায় দেয়। হ্যাঁ, এভাবেই চলেছে দুই বছর বাইক। এবং আমিও বেশি দূরে যেতে পারি নাই বিদায় কাছাকাছি একটি কলেজে ভর্তি হই। যেহেতু আমি মেয়ে মানুষ, আমার টাকা খাওয়াটা কষ্টকর, তাই জন্য কাছাকাছি একটা কলেজে ভর্তি হই, যে কলেজে যাওয়া আসা করি। বাই আমার আব্বার জন্য এটা অনেক কষ্টকর ছিল, কিন্তু আব্বা মনে মনে এটাই পণ করেছিল, আমার একটা বাচ্চাকেও অশিক্ষিত রাখবো না। হ্যাঁ, রাখেনি কাউকে। তাই আমাদেরকে কষ্ট করে আব্বা রিক্সা ভাড়া করে দিয়েছে, যেটাকে বলে রিজার্ভ। হ্যাঁ, কাছাকাছি মাত্র দেড় কিলোমিটার দূরে, অথচ তখনকার সময়ে দুইশো টাকা ভাড়া দিতে হয়েছে। সেটা কিন্তু চোদ্দ সালে, দু হাজার চোদ্দ সালে।
দুশো টাকা ভাড়া দেওয়া হয়েছে দেড় কিলোমিটার রাস্তার জন্য। এভাবে শেষ করি college life. তারপর হচ্ছে ভার্সিটি। ভার্সিটিতে ভর্তি, এটাও ছিল অনেকটা যুদ্ধের পর ভার্সিটি ভর্তি হই। ভাই হচ্ছে ভর্তি হয় কিশোরগঞ্জ গুরুদয়াল কলেজে অ্যাকাউন্টিং সাবজেক্টে, আর আমি হচ্ছে বাজিতপুর সরকারি কলেজে ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করি। চারটা বছর এখানেও অনেক কষ্ট করে পড়াশোনা শেষ করি। শেষ করে এগিয়ে এসেছি আমরা এতদূর। শেষ করেছি আমাদের গ্র্যাজুয়েশন। ভাই আবার মাস্টার মাস্টার্সও কমপ্লিট করেছে, কিন্তু অনেক প্রবলেমের মাধ্যমে গিয়ে আমি মাস্টার্সটা শেষ করতে পারি নাই। আমি শুধু গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। তবে মাস্টার্স কমপ্লিট করার মাস্টার্সটা করার ইচ্ছা আমার আছে, আশা আছে, পরবর্তীতে আমি মাস্টার্সটা করে নেব। আমার পরিবারে এসব যুদ্ধের ভিতরেই অনার্সে যখন ভর্তি হয় না দু হাজার উনিশ সালের শেষে, তখন আবার আমার বাবা মারা যায়। তার কিছুদিন পর আমার দাদু বড়ম্মা মারা যায়। পরিবারে নেমে আসে আরও জ্বর। আমার বোনদের পড়াশোনা করাটা অনেক কষ্টকর হয়ে যায়। হ্যাঁ, এজন্যই আমি মাস্টার্সটা করতে পারি নাই ঠিকমতো। এখন আমার বোনেরা পড়াশোনা করতেছে, খুব কষ্ট হইতেছে, যেহেতু আমরা দুই ভাই বোনও এখনো পর্যন্ত কোনো চাকরি করতে পারি নাই যে তাদের হালটা ধরবো, আমার পরিবারের হালটা ধরবো। আর সেজন্যই এখন হচ্ছে ইউটিউবে আসা। চাকরির জন্য তো চেষ্টা করতেছি, চাকরি তো আসলেই কষ্টকর। অনেকের কাছে পরামর্শ নিলাম, অনেকে বলল পড়াশোনা করতে থাকো, পরীক্ষা দিতে থাকো, দেখা যাক কি কয়। কিন্তু অনেক ঘাটাঘাটির পর দেখলাম যে ইউটিউবে অনেকে অনেক কাজ করতেছে, অনেকে বিভিন্ন ধরনের ভিডিও করে ইনকাম করতেছে, অনেক কিছু করতেছে। তাই ভাবলাম আমরা তো অন্যান্য কিছু না করেও আপাতত নিজেদের প্রতিদিনের অ্যাক্টিভিটিসগুলা বা মানুষের সাথে সব কিছু শেয়ার করে আমরা পরিচিতি হতে পারি। পরিচিত হওয়ার পর আশা করি আপনারা আমাদের সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টের মাধ্যমে, আপনাদের সাহায্যের সরি সাপোর্টের মাধ্যমে, সাবস্ক্রাইব এবং সাবস্ক্রাইব করার মাধ্যমে আমাদের চ্যানেলটিকে যদি আপনারা ভালো একটা জায়গায় পজিশনে নিয়ে যেতে পারেন, তাহলে আমাদের ইচ্ছা আছে আমরা একটা কিছু করে দেখাবো। হ্যাঁ, আমার ইচ্ছা আছে, বিশেষ করে আমার মনের একটা ইচ্ছা আছে, আমি একটা বিজনেসম্যান হওয়ার ইচ্ছা আছে, আমি যেন একটা বড় ধরনের একটা বিজনেসম্যান হতে পারি, সে চেষ্টাটা আমি করব। এই ইচ্ছাটা আমি মনে পোষণ করেছি, সেজন্য ইউটিউব চ্যানেলটা শুরু করেছি। আমরা ইউটিউবে আপনাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করব এবং প্রতিদিনের অ্যাক্টিভিটিসগুলো দেখাবো এবং আপনারা যা যা ভিডিওগুলো চাইতে চান এবং আপনারা যা দেখতে চান, এমনকি আমরা প্রতিদিনকার বিভিন্ন কার্যক্রম তুলে ধরবো, ভালো সত্য কিছু কাহিনী তুলে ধরবো, শর্ট ভিডিও তুলে ধরবো, বাস্তব কিছু কাহিনী, বাস্তব কিছু গল্প তুলে ধরবো আপনাদের মাঝে, এবং অন্যান্য কিছু কার্যক্রম তুলে ধরবো এই ইউটিউবের মাধ্যমে। সেজন্য এসেছি আপনাদের মাঝে। আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন, তাহলে ইনশাল্লাহ আমরা আমাদের সফলতা অর্জন করতে পারবো। আমাদের পাশে থাকেন এবং যারা ভিডিওটি দেখেছেন লাইক, কমেন্ট, শেয়ার করে দেন এবং আমাদের চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দেন, সারা পৃথিবীতে ছড়িয়ে দেন আমাদের এই চ্যানেলটিকে। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকে লাইভটি দেখার জন্য। আমাদের ভিডিওটি সবাই দেখবেন। ধন্যবাদ। অফিসে মানে শুধু আমারই কথা,
আন্টি প্লে অবস্থা।
আমার হাত চলে বেশি।